কাম করতে করতে আমি শেষ। একলা কি এত কাম করান সারাদিন? হ্যাঁ, আর একটা জানোয়ার মানুষ করানছি, জানোয়ারে লেখাপড়া তো করেই না। হ্যাঁ, খালি টোটো করে ঘুরবো। হ্যাঁ, একটু হেল্প তো করাবার আমারে। এসএসসিটা খালি পাশ করে রাখ, বাইরে পাঠাই দিব। দেশে কি করে খাইবো? পাশ করবো কেমনে? ভালো করে লেখাপড়া করলে তাই না পাশ করবো।
আব্বাই যে রাগি রাগি, সাহস কিছু চাও নাবো, নাইলে আব্বাই মোবাইল দিব না। আব্বা,
কি কস?
আব্বা আমার একটা মোবাইল কেন জানাবো।
জানোয়ার কথাটা কইলি কি তুই? নটকের পু,
আব্বা আপনি খালি আমার রাগ ধ্যান কে? আমার সমানে বড় সবার মোবাইল আছে, আমার একটা মোবাইল লাগে না। আমি কি মোবাইল গেম খেলা নিয়ে কেন? আব্বা জানে না এখন তো ডিজিটাল যুগ, লেখাপড়া সবকিছু অনলাইনে পাওয়া যায়। আমার লেখাপড়া নিয়ে একটা মোবাইল তো দরকার।
নটকের পু, সংসারে চিন্তায় আছি আমি। হ্যাঁ, বিকালে কি দিয়ে রানবো তার নাই ঠিক, আর তুই মোবাইল মারাস, এমনি টাকা পয়সা নাই।
আব্বা বেশি জানাবো না, মাত্র 20,000 টাকা।
এ 20,000 টাকা? নাম আমার সেটা মনসুর, ভিতরে খালি রাগ। যদি থাকে জানের মায়া তাহলে লুঙ্গি থুয়া বা দাঁড়া তুই। আব্বা।
তোমার আমি কি কই বুঝো না, আমার বাড়িতে আমার বিয়ে নিয়ে চাপ দিবানছে।
তুমি জিনিসটা বুঝতেছো না কে? তোমার নাকি তো আমি এক ক্লাসে পড়ি, এখন কি আমি কোনো কাম কাজ করি তোমার যে বিয়া করুম?
জানি না আমি তোমার সাথে আমি অন্য কেউ বিয়ে করবো।
ভাই তেমনি আমার অনেক ঝামেলা, তোমার কথা বলে বাইরে বাই করে দিব। আমার আব্বাই যে রাগি, এসএসসি পরীক্ষা দেন ওই, তাহলে কাম কাজের একটা ব্যবস্থা করে তোমার বিয়া করুম।
আমার এসএসসি পর্যন্ত টাইম, এরপরে আমার বিয়ে দিয়ে দিব। এর উপরে আমি সময় দেব না, কথা জানি মনে থাকে।
তুমি ভাই যাও, আমি এদিকে কি করন যায়। ও তোমার দেখি, তোরা তো জানোস না আমার আব্বা আমার যে কেমন ব্যবহার করে, খালি আমার নামে রাগারাগি করে। বিশ্বাস না করলে ওর কাছে জিজ্ঞেস কর।
আয় আয়, আমি না দেখি অন্য খারাপ ব্যবহার করে, ওর থেকে আমার বাপ অনেক ভালো, আমার নামে খারাপ ব্যবহার করে না। আইতে যাই বইয়ের কথা বল।
সব সময় আমার মন খারাপ থাকে, বাড়িতে মানে রাগারাগি করে। এমনি কি পড়ালেখা করান যায় বাড়িতে এত টেনশন থাকলে?
আরে বুঝলাম।
খালি এই জ্বালাই না তানিশ আমার বেড়াইতেছে, খালি বিয়া করবার কয়। আমি কি চাকরি বাকরি করি যে বিয়া করুম? বাড়িতে কইলে বাড়িতে বাই করে দিব, বাপের যে রাগ, কি করবো হন?
তাইলে তানিশারে ক পরীক্ষা দেওয়া না, তারপর বিয়ে করবো।
হ তানিশের দিহি কয়ে দিহি পরীক্ষা তাই পড়লো, সামনে এসেছি পরীক্ষা।
ইস, অহন যদি করোনা আয় পড়তো তাহলে আর পরীক্ষাটা দেন লাগতো না।
আয় রে হাসা হতো কিছু রে।
আয় রে, আমাকে যদি এখন অটো বাস দিয়ে দিত কতই নেওয়া লাগে। নয় আজকে যাইয়া।
ন।
জানোয়ারে পড়বার বসে দেওয়া যায়। দেখ সামনে পরীক্ষা, দেখি কি করে, ভালো করে পড়।
এই লেতে পড়া হয় নাই, ফিরাই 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 ফিরাই।
দয়া দাঁড়াও,
কুছ তো গড়বড় হে দয়া।
গড়বড় তো হবেই স্যার, গড়বড় না হলে আমাদের এখানে কেন ঢুকেছি?
চুল ফালাইতে।
এই অভিজিৎ। জি স্যার। তোমার মনে হয় চাকরির মায়া নেই, নতুন নতুন বিয়ে করেছো, বউ তো মনে হয় বেশি দিন থাকবে না।
পারেন তো খালি চুল ফালাইতে।
কি বললে অভিজিৎ?
তা চুল চুল করো কেন? তোর বাসায় ফেলে আসবে বুঝলে।
তোর বউ তোর কাছে কিভাবে থাকে কে জানে।
স্যার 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 এই যেটা ছুটি আছে গা। স্যার আমরা যে মিশনে আসছি সেটা করি চলেন, না হলে আমার আপনাদের কারো চাকরি থাকবে না।
শোনো, গোপন সূত্রে জানা গেছে আসামি এই গ্রামেরই কেউ। চলো আমরা তদন্ত শুরু করি। দয়া, অভিজিৎ, স্কুলে চলে আসলাম, দেখো তো কি
এই শোন, আমরা যে কাকার যে কন্ট্যাক্ট করলাম, কাকা যে কোন আইন দিব, কোন হয়তো নিয়ে পড়ছে, লকডাউন যে কোনো সময় দিয়ে দিব।
তোমরা দেখেছো ছাত্ররা করোনা বিষয়ে কথা বলতেছে?
জি স্যার।
মনোযোগ দিয়ে শোনো কি বলে।
কাকাই যে কয় টাকা চাইছে সেই কয়টা টাকা তো দেওয়া লাগবো।
যতটুকু কালেকশন করছি এটি তো হইব না টাকা, ওটি কালেকশন করে বিকেলে কাকারে দিতে হইব।
কাকা কোন সময় আইবো?
স্যার ওদের আমরা এখন না ধরে আমরা এখন অপেক্ষা করি, কখন ওই কাকা আসবে তখন সবাইকে একসাথে ধরবো।
স্যার চলেন এখনই ধরে ফেলি।
অভিজিৎ, সবসময় খালি কটলাম করো আর তাড়াহুড়া করো, এই জন্য তোমার আগেই পড়ে যায়।
মানে কি স্যার?
না মানে তোমার বউ বললো।
কি বললো স্যার?
মানে তোমার বউ বললো তোমার চোখের পলক নাকি 2 মিনিটে পড়ে যায়।
ও,
আর ওইটাও।
আজকে বিকেলে টাকা নিয়ে বেড়াইবো, সবাই রেডি থাকিস।
আচ্ছা ন তাহলে।
বাতি যারা আইছো না?
ও কাকা আইছি।
কাম তো হয়ে গেছে, টাকা পয়সা সব দাও।
দয়া, অভিজিৎ, এই ধর কারবার। ধরো সবগুলো ধরো, সবগুলো ধরো, ধরো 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 ধরো।
যত টাকা চাইছিলেন তা নিয়ে আইছি, এই ধরেন।
This this this.
তা ধরে আলাইছি, ধরে আলাইছি।
দাঁড়া দাঁড়া, কিরে কাকা, তুই ছাত্রদের সাথে মিশলি কিভাবে?
স্যার এই কাহিনী শুনবার গেলে গল্প নাই যাও না গো।
এই তাহলে গল্প না যাই।
লও।
বাতি যারা খারাও, তোমার অনেক কথা আছে।
কাকা কি কথা?
বাতি যা, তোমার বলে একটা পরীক্ষার ফাটাফাটি অফার আছে।
পরীক্ষার আবার কি অফার? পরীক্ষা এমনি চিনতে পারছি না।
বাতি যারা, তোমরা কি পরীক্ষা চিন্তা ঘুমাইতে পারতেছো না?
না।
বই খুললে কি তোমাদের ঘুম আসে?
হ্যাঁ।
চিন্তা করতে করতে পড়ারই সময় পাইতেছো না?
না।
পরীক্ষায় ফেল করলে তোমার বাপ মাই ধরে পাড়া দিব, আগামুদা বন্ধ হয়ে যাইব, ঘুম হারাম হয়ে যাইব, আর নাই দুশ্চিন্তা। কাকার বিশাল অফার। তাহলে তোমাকে অটো বাসের ব্যবস্থা আমি করব।
কত বাস কেমনে সম্ভব?
কাকাই পারে না এমন কোনো কাম নাই, এক বছরে দুই বাচ্চা।
কেমনে কাকা?
ওইটা তোমার কাকি রেজি গাইও।
আচ্ছা কাকা, কাজের কথায় আসেন, অটো বাস কেমনি?
বাতি যারা, আমি বাংলাদেশে আবার করোনা ব্যাগ আনতে যাইতাছি, যেটা আসলে ঘর থেকে বের হওয়ার তো দূরের কথা, শিক্ষামন্ত্রী মুখ বড় চান্স পাইবো না, শিক্ষামন্ত্রী মুখ বড় বেরোতে পারবো না।
কাকা যত টাকা লাগে ছাত্রদের কাছ থেকে কালেকশন করে এনে দিবো।
কিন্তু কাকা কাজ হলে তারপর টাকা পাবেন।
আচ্ছা ভাতি যারা চিন্তা করো না, রনি সিংয়ের শর্ট মিস হইতে পারে, কিন্তু কাকা শর্ট মিস হয় না। আর তোমার কাকি রেজে গাইও।
ঠিক আছে কাকা, কাজটা দ্রুত শুরু করেন, পরীক্ষায় পড়লো জায়গা কাকা।
জানোয়ার জানোয়ারে পড়ার বই মোবাইল টিপে ফেলছি, লোকটা যাই বলা। ওই জানোয়ার, ওই মোবাইলটা গুইলা খা, মোবাইলটা গুইলা খা। উস্তাদ,
কি হইছে?
উস্তাদ আমি টাকা লেইছি, আমার করোনা লাগবো, করোনা দেন।
কাকা তুমি তো জানোই করোনার দাম কত, ওই পরিমাণ টাকা নিয়ে এসে তো আমার সাইতে করোনা রাখা আছে, ওই জায়গায় থেকে নিয়ে যা আর আমার টাকাটা রেখা যা।
উস্তাদ তাহলে টাকা ধুয়ে গেলাম আর করোনা নয়ে গেলাম।
মুমিন রে, দেখা তো খবরে কি কর।
খারাই মানছি।
আসসালামু আলাইকুম গাইস, ঈদ যাওয়ার 20 দিন পর আপনাদের জানাচ্ছি আবার ঈদ মোবারক। 2025 সালের এসএসসি পরীক্ষা বর্তমানে করোনার জন্য স্থগিত করা হয়েছে। আমাদের হাসি নেশন চ্যানেলের অডিয়েন্সের জন্য এবং বিশেষ করে এসএসসি পরীক্ষাদের জানাচ্ছি আবার ঈদ মোবারক। আলা বিয়ে করে সংসার করো, ওই লাইট অফ কর।
তুই খবরটা দেখাইলি কি? পরীক্ষা তো হইব না।
চলো তে একটা সাম্বা ডান্স দিয়ে ফেলাই।
এ ডিজিটাল চালা।
জানোয়ার ওই দিন কি মার দিলাম, আজকে মোবাইল টিপে রে জানোয়ার, ওই জানোয়ার, পরীক্ষা না তোর মোবাইল টিপে।
আব্বা পরীক্ষা তো হইব না, করোনা নিয়ে লকডাউন দিয়ে দিছে।
তাহলে তো বাচ্চা বাইসা গেলি। আমার জন্ম দর্শন করার অঞ্চল এই লাইটটা ফ্যানটা জ্বলানছে, এটি বন্ধ করে রাখ। জানোয়ারে বুঝাই পারলাম না।
কাকা, তাহলে তুই কাম করেছিস, তুই তো বড্ড হারামি রে।
স্যার খালি একবার অনুমতি দেন, অগদুরের ভাঙ্গা হালাম।
না দয়া, অত ভাঙ্গা দরকার নাই, ওদের সামনে পরীক্ষা, ওদের কিছু করা যাবে না। আর ছাত্রগুলো বাহানা করতে ছাড় দাও, যাও তোমরা যাও। অভিজিৎ, আমি কাজ কই অর্ডার করো। কিরে কাকা, তুই এত বড় করোনা মহামারী বাংলাদেশে আনলি কেমনে রে?
স্যার এটা তো আমি একলা করি না, আমার একটা বড় উস্তাদ আছে।
কেরা তোর হে উস্তাদ?
উস্তাদ আছে।
কেরা তোর উস্তাদ? হয় দেখো আজ থানায় ন।
ঠিক আছে, খবরে কি কইছে টাকা হইছে।
আসসালামু আলাইকুম। এর আগের খবরে আপনাদের দেওয়া খবর ঠান্ডা হয়ে যাওয়ায় আজকে আবার গরম খবর নিয়ে চলে এসেছি। তাদের পরীক্ষা বাদ দিয়ে সংসার করার কথা বলা হয়েছে, তারা জামাই বা বউয়ের কোল থেকে নেমে পড়তে বসে যান, কারণ আগামী 3 দিনের মাথায় আপনাদের পরীক্ষা শুরু হবে। আজকের খবর এ পর্যন্তই। আর হ্যাঁ, এসএসসি পরীক্ষাদের জন্য আবার ঈদ মোবারক। লাইট বন্ধ কর।
কাম সারছে, পরীক্ষা এবারে দেখি একদিন পড়ি নাই, এখন হলে কি হইব?
কাকারে টেহা দে লাভ হইলো না রে।
কাকা এটা মারা খাওয়াই দিল।
তাইলে আর কি, আর 3 দিন আছে, হালা দিকে পর পারবো।
ফেল করলে আমারে।
ওই কষ্ট করে তো পরীক্ষা দিলাম, জানি না তো রেজাল্ট দেখি আইব।
আমার বাপরা তো শুনছি, যদি পরীক্ষা ফেল আহে বাইরে থেকে তো বাইর করবই, আর যদি বিয়ের কথা কই আমার জব করবো।
তাইলে আর কি, রেজাল্ট নিয়ে অপেক্ষা কর, দেখ রেজাল্টটা কি হয়।
ন তে বাইরে মুখে যাই।
যাও বাজে দেখো গা দাও না বয়ে রয়েছে।
দয়া অভিজিৎ।
জি স্যার।
কাকাকে থেরাপি দেওয়ার পর মেন আসামির সব ডিটেলস এখন আমাদের হাতে, এখন ওকে ধরতে হবে।
স্যার তাহলে চলেন ওদেরকে ধরে ফেলি।
হ্যাঁ অভিজিৎ, তুমি শুধু কটলামি করো আর তাড়াহুড়া করো, এজন্য তোমার আগে পড়ে যায়।
মানে কি স্যার?
মানে চোখের পলক। ও আর ওইটাও।
তাহলে মেন আসামিকে স্যার আমরা কবে ধরবো?
ওকে আমরা এখন ধরবো না, ওকে ধরবো পরের ভিডিওতে।
গাইস, পরীক্ষা তো শেষ হয়ে গেল, রেজাল্টের দিন কি হয় এক ঝলক দেখো।